চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষকের ওপর হামলা ও লাঞ্ছিতের ঘটনায় নয় ছাত্রীর বহিষ্কার নিয়ে মুখোমুখি শিক্ষার্থী ও প্রশাসন। বহিষ্কার প্রত্যাহারের দাবিতে আন্দোলনে ভুক্তভোগী শিক্ষার্থীরা। একই সাথে কুরুচিপূর্ণ মন্তব্যের জেরে প্রক্টরের অপসারণ চান তারা। শিক্ষার্থীরা আবেদন করলে পুনর্তদন্ত করে আদেশ বিবেচনার আশ্বাস কর্তৃপক্ষের। আর এই বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। রাকিব, বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে আন্দোলন করেছেন ভুক্তভোগী শিক্ষার্থীরা এবং এই অবস্থা নিরসনে কি উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন?
বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেরকম উদ্যোগ আমাদের এখনো চোখে পড়েনি। শিক্ষার্থীরা এখনো তাদের আন্দোলনে আছেন এবং তারা বিভিন্ন কর্মসূচি পালন করছেন। গতকালও তারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক এবং বিশেষ করে প্রক্টোরিয়াল কার্যালয়ের সামনে তারা মশাল মিছিল করেন এবং তারা বিভিন্ন গণস্বাক্ষর কর্মসূচি এবং অনলাইনেও তাদের কার্যক্রম কার্যক্রম জারি রেখেছেন। আমরা দেখেছি বর্তমান শিক্ষার্থী সহ সাধারণ শিক্ষার্থী এবং তাদের সাথে এখন বিভিন্ন ক্রিয়াশীল যে সংগঠনগুলো আছে তারাও যোগ দিয়েছেন এবং তারাও বলছেন যে এই ধরনের ঘটনায় শিক্ষার্থীদের আত্মপক্ষ সমর্থনের যে বিষয়টি বলা হচ্ছে সেটি দেওয়া হয়নি। তবে প্রশাসনের পক্ষ থেকে তারা বলছেন যে তদন্ত কমিটি যার যে শিক্ষার্থীদেরকে বহিষ্কার করেছে তার আগে তাদের সকলের সাথে কথা বলেছে এবং তাদের যে কথা বলার রেকর্ড সেটিও তাদের কাছে আছে। যদিও এখন পর্যন্ত প্রশাসন সেটি দেখাতে পারেনি। তবে প্রশাসন যেটি বারবার বলছে যে তারা শিক্ষার্থীদের আপিল করার সুযোগ আছে। বিশ্ববিদ্যালয় যেহেতু অনেকগুলো পর্ষদের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হয়, এখনো সিন্ডিকেটে বা শিক্ষার্থীদের এই যে বহিষ্কার আদেশ সেটি এখন সিন্ডিকেটে যায়নি। তো আগামী সিন্ডিকেটের আগে সেটি আসলে শিক্ষার্থীদের আপিল করার সুযোগ রয়েছে এবং শিক্ষার্থীরা যদি যৌক্তিক কারণ দেখাতে পারেন এবং তারা যদি প্রমাণ করতে পারেন তারা আসলে সেই ঘটনার সাথে যুক্ত নয়, ফলে তারা আসলে সেখান থেকে নিস্তার পাওয়ার একটি সুযোগ রয়েছে বলছে প্রশাসন। তবে প্রশাসনের তরফ থেকে সে যে প্রক্টরের কুরুচিপূর্ণ মন্তব্যের বিষয়ে শিক্ষার্থীদের যে দাবি এবং তাকে যে সরে যাওয়ার যে কথা তারা বলছে সেটির বিষয়ে প্রশাসন স্পষ্ট কিছু জানিয়ে নেই। প্রশাসন বলছে তারা আসলে শিক্ষার্থীদের যে বহিষ্কারাদেশের বিষয়ে শিক্ষার্থীরা কথা বলছে সেটির বিষয়ে তারা শিক্ষার্থীদের পরামর্শ দিচ্ছেন, তারা যাতে আপিল করে বা আপিল করে তাদের যে তাদের প্রতি যদি অন্যায় অবিচার করা হয়ে থাকে সেটি তারা আসলে একটা সুরাহা চাইতে পারেন। তবে এখন পর্যন্ত শিক্ষার্থীরা তাদের সিদ্ধান্তে অটল, তারা আন্দোলন জারি রেখেছেন, নানা ধরনের কর্মসূচি পালন করছেন। হয়তো সামনের দিনে তারা বলছেন যে তারা আরো কঠোর কর্মসূচিতে যাবেন। যদিও বিশ্ববিদ্যালয় আসলে এখন প্রতিদিনই নানা ধরনের সংগঠনের নানা ধরনের কার্যক্রম করছে এবং তারাও এই এই যে শিক্ষার্থীদের যে ঘটনা সেটির সাথে তারা যারা অন্যায় করা হয়েছে সে বিষয়টিকে তারা খতিয়ে দেখার বারবার কথা বলছেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল রাকিব।